বন্ধু জামুন আমি আরে বেটা তুই গাড়ি চালাস দিখা কি আমি তোর বন্ধু না দূরও বেটা রিক্সা চালাস দিখা কি তুই আমার বন্ধু বান্ধব না আজকে তুই রিস্কা চালাস কালকে হয়তো বা তোর দিন ঘুরেও যেতে পারে ছোটবেলায় একসাথে স্কুলে পড়তো আমাদের ক্লাসের সবচেয়ে ভালো স্টুডেন্ট তুই ছিলি পারিবারিক সমস্যার কারণে তুই আজকে রিক্সা চালাস এর কি তুই অঙ্গ বন্ধু না দূর বেটা গাড়িটা বন্ধ কর অনেকদিন পরাইছ আজকে পাইছি তোরে আবার কবে পাই কোনো স্টেশন আছে চল আজকে একসাথে সব বন্ধু আড্ডা দেবো গাড়িটা বন্ধ কর আর আমি ওকে ফোন দিয়ে দিই ওরা কই আছে খারা ওগরে একটা ফোন দেই হ্যালো সারা হুম কি সে কো তোরা ছোটবেলার বন্ধু

বন্ধু দেখ কারে লুই আইছি আঙ্গ পুরানো বন্ধু রে আজকে লুই আইছি কারে লুই আইছস তুই আইছস এটা ভাল লাগছে ওরে লুই আইছস এটা তো ভাল লাগে নাই কে বন্ধু এটা তুই কেমন কথা কইলি ওই বেটা ওই চালায় রিস্কা অল্লো কেম গো যায় তোর মান ইজ্জত নাই দেখে কি বেটা আঙ্গো মান ইজ্জত নাই তুই অল্লো গুরস চতুর দাঁড়িয়া ভাই ব্রাদার কল দেই ইজ্জত দেই যে আপনার ভাই ব্রাদার রিস্কা চালু গলে ঘুরে ওই বেটা আমাদের পোশাক আশাকের সাথে ওর পোশাক আশাক কি যায় বেটা দেখ তো ওর পোশাক আশাকের কি অবস্থা গাদিয়ায় ঘামের গন্ধ বেটা এ লই কি এক জায়গায় যাওয়া যায় বেটা একটা রিক্সা চালক নিয়ে আইছো তোরেও বাদ দিয়ে দিমু যা তুই বন্ধু তুই কি আমগুলোকে চলতে চাস যদি চলার ইচ্ছা থাকে তাহলে ওর সঙ্গে ছাইড়া দিস যদি ওর সঙ্গে ছাড়তে পারো তাহলে আমগুলো গাইস নালে আইস না ওই বেটা অরে লেনতে তাড়াতাড়ি যা বাবা সর আশেপাশে তে থাকলে সমস্যা পরে অনেক ইজ্জত খাই যাম তুই অরে লয়ে যা আর তোর থাকতে মন চলে তুই থাক অন বাবা যেটা কই সুই দেই তুই থাকতে মন চলে থাক না লরে লয়ে যা তো বাবা যা কার চোখে চাম যে সর তোর কথা শেষ হইছে বেটা তোর হইলো একটা নিমো খারাপ বেটা ওই রিস্কা চালা দেখে কি অঙ্গ বন্ধু না এই বন্ধু যা করছে বেটা তোর রক্তের ভাইও তোর লেগে এত কিছু করে নাই আর অরে তোর অপমান করার কথা কস তোরা তো বন্ধু বান্ধব নামের কলঙ্ক বেটা তোরা উপকারের কথা ভুলে যা তোর যখন ডেঙ্গু জ্বর হইছিল রাগ বেটা ছাড় আজকে সব কইবার দে আমারে তরে আমার সামনে অপমান করার কথা কয় কিন্তু তোর উপকারের কথা ভুলে গেছে তোর যখন ডেঙ্গু জ্বর হয়ে তুই হাসপাতালে ভর্তি আসিলি তোর রক্ত কোন জায়গায় পায় না তোর এই বন্ধুই তোর রক্ত দিছে বেটা ভুলে গেছিস কে বেটা সব আর তুই তো নিমো খারাম বেটা তোর বাপে স্টক করছে রাইতে দুইটা বাজে কোন জায়গায় গাড়ি ঘুরে পাওয়া যায় না এই বন্ধুরে আমি ফোন দিয়া গাড়ি দিয়ে পাঠাইছি তোর বাপের হসপিটালে লইয়া যাও অনেক লেগা তুই তো মাইয়া লইয়া গেছিস কক্সবাজারে ঘুরতে বেটা এই বন্ধু রাইতে দুইটা বাজে ঘুম ত্যাগ করে তোর বাপের লইয়া হসপিটালে গেছে আর আজকে এই বন্ধু রিস্কা চালা দেখা তুচ্ছ তাচ্ছ করে দেওয়া সেই বন্ধু ডরে না আর তোর কথা কি কমু বেটা তোর কথা নাই বাদ দিয়ে দিলাম তোর কথা কইলে কই বাজিবো তোরে কইলে অনেক কিছুই কওয়া যায় বন্ধু তুই অগ কথায় রাগ বন্ধু এরকম নিম খারাম বন্ধু থাকার সাথে না থাকাই অনেক ভালো করার অগ সামনে আমার লাগবো না বন্ধু বন্ধু তুই আমার মাফ করে দে বন্ধু বন্ধু তুই আমার ভুল বুঝিস তা বন্ধু আমার ভুলটা হয়েছে বন্ধু এরম নিম খরাম বন্ধুর কো কাছে তরে আনা চল বন্ধু আজকের পর থেকে অগ লগে আমি আর চলবো না খারা বন্ধু বন্ধু আমার মাফ করে দে বন্ধু আমি মাফ করার কেডা বেডা আমি কি ভুল করছি যার কাছে মাফ চাও কথা ওর কাছে মাফ চাও বন্ধু তুই আমার মাফ করে দে বন্ধু তুই আমার পরে রাগ করিস তা আরে বন্ধু তোকে উপরে আমার রাগ বিমান থাকবো কি লেখা তোর তো আমার ছোটবেলার বন্ধু বন্ধু আয় বুকে তুই কি আমার কথা কষ্ট পাইছো বন্ধু বন্ধু আমি মনে একটু অপরাধ বেশি করে আমার কি ক্ষমা করা যায় না তোর বেটা ছাড় ওর কাছে মাপছে আমার কাছে মাপছে কি বেটা বন্ধু তুই আমার ক্ষমা করে দে বুঝতে পারি নাই বন্ধু তোর মনটা এত বড় চল বন্ধু তবু সবাই রে আজকে আমার রিকশা দে ঘোরামো চল অল্প কিছু টাকা হওয়াতেই যেই সব মানুষগুলা ছোটবেলার বন্ধুদেরকে বলে যান একটা কথা মাথায় রাখবেন আপনার টাকা কিন্তু ঠিকই একদিন শেষ হয়ে যাবে আর এই বন্ধুগুলা কিন্তু আপনার মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবে আর এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন দিয়ে যান আপনার সেই ছোটবেলার বন্ধুদেরকে যাদেরকে আপনি অসম্ভব ভালোবাসেন আর ভিডিওটি টি হলো কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন।